পয়েন্ট দিবি সমান্তরাল সমবায়। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে এটা একটা আমরা ব্যাটারি নিলাম, ঠিক আছে? এখানে একটা ব্যাটারি, এইখানে একটা ব্যাটারি, আর এইখানে একটা ব্যাটারি, তিনটা ব্যাটারি আছে। এই যে দেখ, এই যে এই বড়টা এটা প্লাস, এটার ক্ষেত্রে এই বড়টা প্লাস, এটার ক্ষেত্রে এই বড়টা প্লাস। তো আমরা কি করলাম, এই প্লাসগুলোকে সবগুলোকে একটা বিন্দুতে আনলাম। দেখ প্রত্যেকটা ব্যাটারির প্লাসটাকে আমরা একটা বিন্দুতে এনেছি। আবার দেখ মাইনাসগুলোকে সবগুলোকে একটা বিন্দুতে নিয়ে এলাম। এই সমবায়টাকেই আমরা বলবো সমান্তরাল সমবায়। তো আমরা প্রথমে বিভবটা আলাদা আলাদা ধরেই করি। এটার বিভব ধরলাম আলাদা, এটার বিভব E1, ঠিক আছে, E1, এটার বিভব হচ্ছে E2, আর এইটার বিভব বলতে তড়িৎচালক বল, এটার E1, এটা E2, এটা E3, তড়িৎচালক বল। আর এটার অভ্যন্তরীণ রোধ হচ্ছে R1, এর অভ্যন্তরীণ রোধ হচ্ছে R2, এর হচ্ছে R3, ঠিক আছে। তো এর সাথে কি করেছি আমরা, এর সাথে একটা বাহ্যিক রোধও লাগাই দিয়েছি, বাহ্যিক রোধও লাগাই দিয়েছি। এই বাহ্যিক রোধটা হচ্ছে বড় হাতের আর। এইবারে আমরা এইটার মধ্যে দিয়ে কারেন্ট বার করব, যে এইটার মধ্যে দিয়ে কারেন্ট কত, এই কারেন্ট আমাদেরকে বার করতে হবে। তাহলে কারেন্ট বের করতে হবে মানে প্রথমে তো মোট তড়িৎচালক বল চাই, কেননা ভি সমান কি হয়, ওহমের সূত্র অনুসারে কি জানি বল, ভি সমান আই আর। তাহলে আই সমান কি হবে এখান থেকে, আই সমান ভি বাই আর, মানে মোট বিভব চাই বা মোট তড়িৎচালক বল চাই আর মোট রোধ চাই। তাহলে আমাদেরকে মোট তড়িৎচালক বল বার করে আগে, মোট তড়িৎচালক বল আমি মোট EMF লিখে দিলাম, লিখবি তোরা মোট তড়িৎচালক বল লিখবি নি ব্র্যাকেটে EMF লিখবি। মোট তড়িৎচালক বল বার করার একটা সূত্র আছে এখানে, সেই সূত্রটার প্রমাণ যদি আমরা পরে সময় পাই অবশ্যই করাই দেবো, ঠিক আছে। আপাতত মনে রাখ, এইখানে দেখ E1 আছে, এখানে R1 আছে, E1 by R1, প্রথমে লিখবো আমরা E1 by R1 হয়েছে, plus E2 by R2, E2 by R2 plus E3 by R3, E3 by R3 by, পুরোটার বাই দিলাম, পুরোটার বাই দেওয়ার পর 1 by R1, 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। কিছুই না, E1 by R1, E2 by R2, E3 by R3 নিয়ে পুরাটার বাই করে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, ঠিক আছে। এটা হচ্ছে মোট EMF বের করা সূত্র। আর মোট রোধ, মোট রোধটাও বার করি আমরা, কেননা দুটোই চাই, মোট ইএমএফও চাই, এই যে ভি চাই, মোট ভি চাই, বেরিয়ে গেছে, মোট আর চাই রোধ, মোট রোধ। দেখ এইখানের R1 R2 R3 শ্রেণী সমবায় আছে, এই সরি সমান্তরাল সমবায়, R1 R2 R3 সমান্তরাল সমবায় আছে। তাহলে সমান্তরাল সমবায় মানে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। এইটা হলো কার কার জন্যে? R1 R2 R3 এই তিনটে কোন সমবায় আছে? সমান্তরাল, সেই জন্য সমান্তরালের সূত্র ফেললাম। তার সাথে আরটা কি অবস্থায় আছে? তার সাথে আরটা শ্রেণীতে আছে, তাহলে এটা সিম্পল যোগ করে দিলাম প্লাস আর। এবারে প্রবাহ বার করা অনেক সহজ। প্রবাহ, প্রবাহ মানে I, I সমান কি বটে? ভি বাই আর, মানে এইটা বাই এইটা। তাহলে অত বড় হবে, আমি ওইটা লিখছি নি আর, ঠিক আছে। প্রবাহ তোরাও লিখিস না খাতায়, শুধু নোংরা করে লাভ নেই, এটা রাখবি আলাদা করে। দেখ ভি সমান আই আর, তাহলে আই সমান ভি বাই আর, তাহলে ভি চাই আর আর চাই, তাহলে মোট ইএমএফ, মোট ইএমএফ বার করার সূত্র দেখাই দিয়েছি, মোট রোধ বার করে দেখাই দিয়েছি। এবার যেখানে ক্যালকুলেশন করবি তুই সেখানে তো মানে সংখ্যাটা ছোট ছোট হয়ে যাবে না, এরকম ক্যালকুলেশন করলে সেখানে সহজ হয়ে যাবে। এখানে একটা আমরা সাধারণ একটা নিয়ম দেখাচ্ছি বলে হয়তো বড় হচ্ছে অনেক, ঠিক আছে। তো এটা তো কোনো অসুবিধা নেই। এইবারে পরবর্তী ক্ষেত্রে আমরা করব E1 E2 আর E3 এই তিনটা সমান, E1 E2 E3 সমান, আর এখানে R1 R2 R3 সমান, R1 R2 R3কে সমান ধরে দেবো আর ইকেও সমান ধরে দেবো, মানে মোট তড়িৎচালক বলটাকে, ঠিক আছে। যদি আমরা সমান ধরি E1 E2 আর E3কে, তাহলে মানে এটাও ই ধরলাম, এটাও ই, এটাও ই, পরবর্তী কেস করবি এটা করার পর। আর রোধটাও দেখ R1 R2 R3 ছিল, এটাকেও ধরলাম আর, এটাকেও আর, এটাকেও আর। তাহলে যেখানে যেখানে E1 E2 E3 আছে সেখানে ই ই ই করব। তাহলে এখানে ই, এখানে ই, এখানে ই, এখানে আর আর আর, ঠিক আছে, এখানেও আর আর আর, ঠিক আছে। এবারে এই জায়গাটা কত ক্যালকুলেশন, উপরে বেরোবে R E plus E plus E by, এটা বেরোবে R 1 plus 1 plus 1 মানে 3 E by R, 3 E by R into R by 3, এরকম বেরোবে। দেখ একদম সিম্পল, ক্লাস 10-এরও অঙ্ক করছে না এটা, 6-7-এর অঙ্ক, কোথাও ফিজিক্স নাই এখানে। তাহলে তড়িৎচালক বল কত বেরোচ্ছে বলতো? ই।
তড়িৎচালক বল কত বেরোচ্ছে? মোট ইএমএফ ই, মোট ইএমএফ বেরোলে ই কিন্তু। আর যদি এরকমভাবে না ক্যালকুলেশন করে বার করে, এটা সাধারণ বুদ্ধি না, সমান্তরাল সমবায়ের বিভবটা একই হয়, আমরা পড়েছিলাম সমান্তরাল সমবায়ের বিভবটা একই হয়, মানে এইটার বিভব, এই যে এই কোষ্ঠ, এই কোষ্ঠ, এই ব্যাটারিটার দু প্রান্তের বিভব বা তড়িৎচালক বল ই, তাহলে এইটার দু প্রান্তে ই, মানে এইটারও দু প্রান্তে ই পড়বে, এইটারও দু প্রান্তে ই, সেই জন্য ই বেরিয়েছে। আর ক্যালকুলেশন করেও বার করে দিয়েছি আমরা ই। আর মোট রোধ কী হবে বল? মোট রোধ, মোট ইএমএফ বার করেছি, মোট রোধ, মোট রোধ এই আর, এই আর, এই আর শ্রেণীতে, এই সরি সমান্তরালে, এই আর, এই আর, এই আর সমান্তরাল আছে না, এই তিনটে সমান্তরালে, মানে 1 by R plus 1 by R plus 1 by R, ঠিক আছে, এই তিনটা সমান্তরালে প্লাস এটার সাথে বড় আরটা শ্রেণীতে, তাহলে বড় আরটা শ্রেণীতে যোগ করে দিলাম আমরা, ঠিক আছে। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি আমরা, এই আরটাকে পরে যোগ করে দিচ্ছি, পরে পরে এখানে থাক, কোনো অসুবিধা নেই। এটাকে আর লসাগু করলাম, এখানে 1 plus 1 plus 1 plus আরটাকে আলাদা রাখলাম, তাহলে কত বেরোলো? 3 বাই আর, এটা পরে যোগ করবো তাহলে ভালো, 3 by R, 3 by R বেরিয়েছে। মোট বাদ দিয়ে দেখি আমরা তুল্য রোধ, তুল্য রোধ মানে 1 বাই আর, তুল্য রোধের ইংরেজি হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স, তাহলে আর এখানে লিখলাম ই কিউ, মানে তুল্য রোধ। কার কার তুল্য রোধ বার করছি বলতো? এখন প্রথমে বার করছি এই আর, এই আর, এই আর, কোন সমবায় আছে? সমান্তরাল। তাহলে সমান্তরাল সূত্র হয় না 1 বাই আর সমান 1 by R one plus 1 by R two plus 1 by R three, আর এখানে R one, R two, R three নাই, সবগুলো আর আছে। তাহলে এইবার 1 by R Q, R E Q বেরিয়েছে 3 বাই আর, কিন্তু 1 বাই 1 বাই আছে নাই, এটাকে উল্টাইতে হবে, 1 বাই আছে, এটা 1 বাই আছে, তাহলে 1 বাইটাকে যদি আর করি, আর তুল্য রোধটা বার করতে চাই আমরা, তাহলে তুল্য রোধ এইটাকে যদি উল্টাই দিই, এটাকে যদি উল্টাই দিই, তাহলে আর ই কিউটা উপরে আসবে, আর এদিকে উল্টে যাবে, তাহলে 3 বাই আর আছে, সেটা 3 বাই আরটা হয়ে যাবে আর বাই আর বাই 3, এইটা হচ্ছে তুল্য রোধ। কিন্তু যদি আমরা বার করি মোট রোধ, এইটা বার করার পর এইখানে লিখবি, মানে নিচে লিখবি তোরা, আমার এখানে জায়গা নাই তো, মোট রোধ, মোট রোধ সমান অভ্যন্তরীণ রোধ প্লাস বাহ্যিক রোধ, অভ্যন্তরীণ তুল্য রোধ প্লাস বাহ্যিক রোধ। আর অভ্যন্তরীণ তুল্য রোধটা কত বেরিয়েছে বলতো? আর বাই 3 প্লাস বাহ্যিক রোধ দেখ আরই আছে, তাহলে আরই রাখলাম, ঠিক আছে।
এইবার আমরা কি করব? প্রবাহ মাত্রা। ওহমের সূত্র অনুসারে কি জানি দেখ, ভি সমান I R, I সমান হচ্ছে V by R, V by R. এখানে ভিটা কত? ভি বলতে এখানে বিভবটা তড়িৎচালক বল, তাহলে ভি এর জায়গায় লিখবো ই, ভি এর জায়গায় লিখবো ই, ভি এর জায়গায় ই, মানে এই জায়গাটাতে লিখবো আমরা ই বাই আছে আর, মোট রোধ, মোট রোধ, এই যে মোট রোধ এইটা, এটা লিখবো। এটা আবার একটু সহজ করে নিই আমরা, লসাগু করবো 3 আর প্লাস আর এর নিচে কিছু নাই মানে 1, লসাগু যদি করি তাহলে বেরোবে 3 আর। এইবার এই মোট রোধটা আমরা এখানে বসাবো, R plus 3R by 3, এটা প্রবাহ মাত্রা সমান বেরোচ্ছে, তাই তো? তার মানে প্রবাহ মাত্রা এই 3টা যদি উপরে যায় তাহলে 3E by R plus 3R। এইটাতে কোটা আমরা ব্যাটারি যুক্ত করেছি, কোটা ব্যাটারি যুক্ত করেছি, একটা দুটো তিনটা। তো প্রতিবার অঙ্কতে তিনটা নাও থাকতে পারে, পাঁচটা দিতে পারে, সাতটা দিতে পারে, তাই আমরা জেনারেল কেস করব। এইটা করার পর এইখানে এইটা আমরা কটা ব্যাটারি যুক্ত করেছি? তিনটা, সেই জন্য এখানে কত সংখ্যা এসছে? 3। তিনটে যুক্ত করেছি বলে এখানে এসছে 3। আমি যদি এন সংখ্যক যুক্ত করি, তুই লিখবি এখানে এন সংখ্যক ব্যাটারি যুক্ত করলে প্রবাহ মাত্রা, তিনটে যুক্ত করেছি বলে 3 এসছে, আর এন যদি যুক্ত করি তাহলে আই সমান যেখানে যেখানে 3 ছিল সেখানে সেখানে এন হবে। এখানে তিনটে যুক্ত করেছি, একটা দুটো তিনটে, সেই জন্য 3 হয়েছে। এখানে আমরা এন সংখ্যক যুক্ত করলাম, সেই জন্য এন হলো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সমান্তরালের ক্ষেত্রে তুল্য রোধের সূত্র, হ্যাঁ তুল্য রোধের বলছে সরি, প্রবাহ মাত্রার, মোট প্রবাহ মাত্রার সূত্র, এটা মনে রাখবি, ঠিক আছে। আই সমান N E by R plus N R. এইবার যদি কোনো ব্যাটারিটা উল্টো দিকে থাকতো তাহলে কি হতো? কোনো ব্যাটারি যদি উল্টো দিকে থাকতো, ধরলাম আমরা এই ব্যাটারিটাকে আমরা উল্টোয় দিচ্ছি, এই ব্যাটারিটাকে যদি উল্টো করে দিই, দেখ না উল্টো হয়েছে কিনা, দেখ সবারই এইটা পজিটিভ, এইটা পজিটিভ, পজিটিভ যুক্ত, এরও পজিটিভ যুক্ত, কিন্তু ইয়ার দেখ এই দিকটা নেগেটিভ, তাহলে উল্টো, তাই তো? এইখানে মোট যে তড়িৎচালক বল হবে, মোট তড়িৎচালক বলের সূত্র কি পাবো বল? মোট ইএমএফ, মোট ইএমএফ এখনই দেখ সূত্রটা লিখেছিলাম, মুছে দিলাম। E1 by R1 plus E by R2 plus E by R3। মনে পড়ছে? এখন লিখেছিলাম E1 by R1 plus E2 by R2 plus E3 by R3। তো এখানে E1 E2 নাই, তো সবগুলো E, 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 R1 R2 R3 নাই, আর আর আর। কিন্তু একটা ব্যাটারি উল্টো দিকে লাগানো আছে, সেই জন্য যে কোনো একটা প্লাস বাদ দিয়ে আমরা মাইনাস লিখব বাই, এইখানে কিন্তু যোগই হবে, 1 by R plus 1 by R plus 1 by R। তাহলে তো মোট ইএমএফ পাই গেছিস, মোট ইএমএফ পাই গেছিস। এবারে মোট রোধ, মোট রোধ তো যেমন ছিল সেইটাই, মোট রোধটা সেম, রোধের কোনো পরিবর্তন হয় না, মোট রোধ যা ছিল সেম। মোট ইএমএফ, মোট ইএমএফ এ কি পাল্টে গেছে দেখ, যেটা উল্টো দিকে লাগাইছি না, যেটা উল্টো দিকে লাগাইছি সেই জায়গায় শুধুমাত্র মাইনাস করে দিয়েছি, বাকি যা ছিল তাই আছে, বাকি যা ছিল তাই আছে। দেখিলে একবার ওটার সাথে মিলাই পরে, আগে যেমনই মোট রোধ ছিল সেম দেখ লিখে দিয়েছি, মোট ইএমএফ সেমই, কিন্তু একটা উল্টো দিকে লাগাইছি সেই জন্য এটা মাইনাস হয়েছে, শুধু এইটুকুই পার্থক্য।